প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। সশস্ত্র বাহিনী মেডিকেল কলেজের পক্ষ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম পিয়ন। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা। নিয়োগ পদ্ধতি: উপরিউক্ত পদে প্রার্থী নির্বাচন করা হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, এই পদে আবেদন করার জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। তিন, নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। চার, আবেদন করার সময় প্রার্থীর সিগনেচার এবং ছবি আপলোড করতে হবে। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের একুশ দিনের মধ্যে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দশ দুই দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এই পদে আবেদনের শেষ তারিখ এক তিন দু হাজার চব্বিশ। যোগাযোগ: অনলাইন আবেদনের প্রযুক্তিগত সমস্যা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে নিচের ইমেল আইডিতে এবং ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। Email I D help desk at the rate E E enroll dot in অথবা A F M C P U N E R E G at the rate Gmail dot com. Phone number eight nine two nine four nine six one zero two অথবা eight four four eight six two zero four two zero. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।